খবরদার, জেনে শুনে তোমরা সত্যকে গোপন করো না। আজকে আমাদের এই জমিনে এখনো পর্যন্ত সত্য গোপন করার হুজুরের সংখ্যা বেশি না কম? বেশি না কম? তারা আল্লাহর তাওহীদ বিক্রি করে খায়, তারা সুন্নাহ বিক্রি করে, তারা আল্লাহর তাওহীদকে অমান্য করে শিরিক করে, সুন্নাহকে অবজ্ঞা করে বেদাত করে, তবুও তার নাম আমাদের দেশের বড় হুজুর। শোনেন, একটি কথা বলি, যেই সমাজের মানুষ এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে মানব কি মানব না, তাদের প্রতি গজব আসবে না, আসবে কাদের প্রতি? আমরা সালাফি মানহাজ অনুসরণ করি। পৃথিবীতে এর থেকে নিরাপদ মানহাজ আল্লাহর মাটির উপরে নাই, যেটা সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে দেখে দেখে আমল করছে। এই মানহাজটা আজকে অধপতিত, পদদলিত করে ফেলেছে বিদাতীরা। এই মানহাজটা ফলো না করে তারা আশারি মাতুরিদি আকীদা মানহাজ ফলো করে, তারা বিভিন্ন ব্যক্তি পূজা করে, আকাবির পূজা করে, কোনোভাবেই আমার নবীর সাহাবীদেরকে তারা মানে না। পারলে সাহাবীদের সমালোচনা করে, সাহাবীদেরকে গালিগালাজ করে, নাউজুবিল্লাহ পড়েন না কেন? অথচ সাহাবীরা হলে আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পাওয়ার মেশিন, তাদের মাধ্যমে আমরা তথ্য পেয়েছি আমার রাসূলের ইবাদতের ধরনটা কেমন ছিল। সুবহানাল্লাহ। তাদেরকে খাটো করে নবীকে মূল্যায়ন করা যাবে না, নবীকে খাটো করে আল্লাহকে মূল্যায়ন করা যাবে না। আল্লাহকে অনুসরণ করতে হলে, আল্লাহর কথা মেনে চলতে হলে আমার নবীকে অনুসরণ করতে বাধ্য আপনি, ফরজ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো প্র্যাকটিক্যাল যদি দুই চোখ দিয়ে দেখতে চান, বুঝতে চান, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের আমল দেখতে হবে কিনা বলেন। এই সাহাবীদের আমল, সালাফিদের মানহাজ আমাদের দেশে অনিরাপদ। এই দেশে সালাফি মানহাজ চলে না, এই শব্দটা নিয়ে বেদাতীরা খেলা করে, আমাদেরকে বিভিন্ন নামে বেনামে ব্যঙ্গ করে কিনা বলেন। অথচ তাদের সব ঠাকুরের বড় ঠাকুরের নাম হলো আব্দুল কাদের জিলানী। গুনিয়াতুত তালিবিন বইতে হাজারো বছর আগে তিনি তার কলম দিয়ে লিখে গিয়েছেন, বইটা যদি সত্যি তার হয়, তিনি বলেছেন বেদাতি চিনার একটা আলামত আছে, যেই যুগে যারা আহলে হাদিসকে নামে বেনামে ব্যঙ্গ করে তারাই হলো বেদাতি, তারাই হলো বেদাতি। এই কথাগুলো এখন আর চলে না সমাজে, এগুলো ঢেকে ফেলেছে এই বেদাতীরা। অথচ বিভিন্ন বড় বড় মানুষের নামে তারা রামায়ণের মতো কিচ্ছা নোংরা বই নিয়ে আমাদের দেশের মাঠটা তারা পূর্ণ করে ফেলেছে, ঠিক নাকি বলেন? সাবধান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা কোনো নফল না, এটা ফরজ। তাকে অমান্য করলে সে মুসলিম আর থাকতে পারে না। আপনার কি মনে পড়ে না যেই দিন ফ্রান্সের প্রধানমন্ত্রী ম্যাক্রো তিনি সরাসরি নিজের হাত দিয়ে কিন্তু আমার নবীর ব্যঙ্গ আঁকায় নাই, তার রাষ্ট্রে একজন আঁকায়ছে, সে বিরোধিতা করে নাই, এটা প্রমাণ হয় যে তিনি সমর্থন করেছে, ঠিক কিনা? এই পাপের কারণে সারা পৃথিবীর আড়াইশো কোটি মুসলমানের কলিজায় আঘাত লাগলো। আমরা তাদের পণ্য বয়কট করলাম না কিছুদিন আগে? মসজিদের নামাজ শেষ করার পর ব্যানার নিয়ে রাস্তায় বের হয়েছিলাম না? এই নাস্তিকের বিচার চাই বলছিলাম কিনা বলেন?
সাত দিনও লাগে নাই, ছয় দিন পরে নারীতে টান পড়ে গেছে। তখন বুঝতে পারলো বাপরে বাপের মুসলমানের পাওয়ার রে, জীবনে নবীকে দুই চোখ দিয়ে দেখে নাই, নবীর কথা আর যাই হোক না কেন তার কলিজায় আঘাত দিলে আড়াইশো কোটি মুসলমান নড়াচড়া করে ওঠে। ছয় দিন পরে তিনি লাইভ এসে বললেন, ইসলাম ধর্মের নবী মুহাম্মদকে নিয়ে ব্যঙ্গ করা আমার ঠিক হয় নাই, আমি চিত্রটা নামায় ফেলতেছি। আরো যদি একশো বছর হায়াত পায় এই কাফের, আমাদের ধারণা আমার নবীর চিত্র তো দূরের কথা, আমার নবীর হাত দেবে না কোনোদিন আর জীবনে এই জায়গা। সে বুঝে গেছে এই নবীর ব্যাপারে কথা বললে আড়াইশো কোটি মুসলমানের কলিজা আঘাত লাগে। লাগে না আপনাদের? লিল্লাহি তাকবীর। ভিতরে একটা সাউন্ড বাড়া দাও, ভিতরে আমাদের কানে যেটা আসতেছে একটু মোটা করে দাও। কথা বোঝা যাচ্ছে? আড়াইশো কোটি মুসলমান সেদিন আমরা কষ্ট পেয়ে রাস্তায় বের হয়েছিলাম যে ফ্রান্সের ম্যাক্রো আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকালো কেন? পণ্য বয়কট করতেছিলাম, কোটি কোটি টাকার পণ্য সুপার শপ থেকে সুন্দর করে বের করে ফেলায় দিচ্ছে, ফ্রান্সের পণ্য আমরা বয়কট করব না, মানে ফেলে দেব, রাখবো না কাছে। এটা প্রমাণ করে মুসলমান তার নবীকে ভালোবাসে। সত্যি যদি ভালোবাসেন তাহলে যেই দিন আপনার মসজিদের ইমাম আমার নবীকে বড় করতে গিয়ে তার নামে মিথ্যা হাদিস বলেছিল জুমার খুতবায়, সেদিনই হাত উঁচু করে বলার দরকার ছিল, হুজুর আপনি হলেন আমাদের এলাকার সবচেয়ে সম্মানী মানুষ, আজ তিরিশটা বছর ইমামতি করতেছেন, এই মুহূর্তে আপনার নামে জাহান্নামে একটা ঘর তৈরি হয়ে গেল, এই ঘরটা আমরা ভেঙে দেব, আপনি এখনই তওবা পড়েন, এটা আমার ভুল হয়েছে, এই হাদিসটা সহি না, আমরা তাছাড়া আপনাকে ছাড়বো না। মানুষ যদি এভাবে জবাবদিহিতার আওতায় আনতেন তাহলে এই সমাজে এত জাল হাদিস বুনত না। সমাজে এই দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত বক্তা মানুষের সামনে ঠান্ডা মাথায় বলতেছে আমার নবীর নামের ওসিলায় আদম নবী ক্ষমা পাইছে। এই দুই হাজার পঁচিশ সালে এখনো বক্তব্য হচ্ছে আমার নবী হলো সেই নবী যেই নবীকে আল্লাহ ওই যে ময়ূরের আকৃতিতে সত্তর হাজার বছর রাখছিল। এভাবে ভেলকিবাজি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর না মাটি এটা নিয়ে ঝগড়া করে, অথচ তারা জানে না মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, তিনি যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। এটাই হলো ঈমানের সবচেয়ে দামি কথা। বানি ইসরায়েলদের কথা মনে আছে আপনাদের? আছে নাকি না? তা তো তখন ছিলেন না। তারা বলতো, হে মুসা তোমার কথা খুব ভালো, তবে মানবো না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলতেন সামি'না ওয়া আতা'না, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যা বলো তোমার কথা নির্দ্বিধায় মেনে নেব, কারণ তোমাকে মানাটাই হলো ঈমান। সুবহানাল্লাহ।
আমরা হলো উম্মতে মুহাম্মাদি, আমাদের সবচেয়ে সম্মান বৃদ্ধি করার এটাই হলো উপায়। আমার নবী যেটা বলে সেটা মেনে নেব, নেবেন ইনশাআল্লাহ। আপনার নবী জীবনে কয় খিলি পান খেয়েছে জর্দা দিয়ে আপনি বলেন আমাকে, শুনি আমি। এবার কিন্তু আপনাকে আমি সিরিয়ালে এক এক করে ধরবো। এই দুনিয়ার শ্রেষ্ঠ দামি মানুষ হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার থেকে বেশি কোরআন বুঝেছেন আল্লাহর জমিনে কোনোদিন আসবে না। এই মানুষটা জীবনে তাবিজের ব্যবসা করেছেন কয়দিন আপনাকে আমি বলি, বলেন। সত্যি যদি কোরআনের আয়াত কেটে কেটে লিখে লিখে তাবিজের গলায় দিয়ে দিয়ে বাচ্চাদের গলায় দিলে যদি কল্যাণ হয়, এই কল্যাণের খবর সবচেয়ে বেশি জানার কথা আল্লাহর এই জমিনে যিনি, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে কোনোদিন বলে নাই যে হে সাহাবী, তোমার ঠান্ডা লাগছে কেন, তোমার কষ্ট হচ্ছে, তোমার অস্বাভাবিক চিৎকার হচ্ছে, তোমার বাচ্চা কান্নাকাটি করে কেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ লিখে দেব, এ কাজ করছে নাকি জীবনে? তাহলে আমাদের সমাজে চিত্র আছে কিনা বলেন? আমার নবী কবে বলেছে হে আমার সাহাবীরা, এই জানাজার পরে তোমরা থাকবে, আমি ইমামতি করে জানাজা শেষ করার পরে তোমরা যাবে না, তোমাদের নিয়ে আমি একটা মুনাজাত দেব, কবে বলছে বলেন? হে আমার সাহাবীরা দাঁড়াও, এই মাইয়েত দাফন করার তিন দিন পরে জুমার নামাজের দিন অথবা বাদ জোহর এই মাইয়েতের বাড়িতে কুলখানি হবে, এমন কোন কথা নবী বলে গেছেন কিনা বলেন আমাকে? বলেছেন? আমার নবী জীবনে কখনো কোনোদিন বলেছেন অমুক মাজারে টাকা দান করো, মরা মানুষের কবরে দান করো, এমন কোন কথা বলে গেছেন কিনা বলেন? এতগুলো আদেশ আমরা অমান্য করে তবু আমরা নিজেদেরকে নাম দিয়েছি হলো সুন্নি। কি নাম দিয়েছি বলেন? আর আমাদের এই দেশে এত সুন্দর এই নামটা যারা ব্যবহার করে তারা সবচেয়ে বেশি সুন্নাহ হত্যাকারী। সুন্নি আমাদের দেশে যারা, তারা অধিকাংশ হলে অমুসলিম। আপনারা রাগ করবেন না, কথা ক্লিয়ার। এখন তাদেরকে যদি বলেন বলো তো নবীকে, কয় যে আল্লাহর নূরের তৈরি, নাউজুবিল্লাহ। বলো তো আল্লাহ কোথায়? কয় যে আল্লাহ হলো কলবে। বলো তো নবী কি? কয় যে হাজির নাজির। বলো তো গায়েবের মালিক কে? কয় যে আল্লাহ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই চারটা আকীদা যদি কারোর ভিতর থাকে, আপনি সত্যি করে বলেন তো সে কি আর মুসলমান থাকে কিনা? জি না। এটা হিন্দুয়ানি আকীদা, যেটা নড়ে চড়ে সবই ভগবান। গুনতে গুনতে দেখা গেল গুনে হিসাব করা যায় না, তখন একটা এভারেজ হিসাব করলো, কয় তেত্রিশ কোটি দেবতা। স্বামীকে তারা দেবতা মনে করে, ভগবান মনে করে। গরুর গোবর পর্যন্ত তাদের কাছ থেকে ছাড়া পায় না, গোবর খায়, গরুর সোনা খায়, যা কিছু নড়াচড়া করে সবই হলো একটা করে ভগবান, যা নড়ে না সেটাও ভগবান। একটা আকৃতি দিয়ে তার কাছে নারকেল ফাটায় কিছু চায়, চায় কিনা?
এটা হলো তাদের আকীদা। আর বায়েজিদ বোস্তামির আকীদা বলতেছে আরো খারাপ। বায়েজিদ বোস্তামিকে যদি বলা হতো যে বাড়িতে কি আছে কেউ, কয় যে বাড়িতে খালি আল্লাহ ছাড়া কেউ নাই, তার মানে উনি আল্লাহ, নাউজুবিল্লাহ। সারাটা জীবন গবেষণা করলো, এই সুন্নিদের জন্য গবেষণা করে গেছেন তিনি। গবেষণা করে শেষ পর্যন্ত বলেছিলেন তলাবতুল্লাহ সিত্তিনা সানা ফাইদা আনা হুয়া, আমি বায়েজিদ বোস্তামি আমি ষাটটা বছর আমি গবেষণা করলাম মারেফতের সাগরে ডুবে আল্লাহ আছে কোন জায়গায়, আল্লাহকে ধরে ফেলবো। শেষ পর্যন্ত তদন্ত করতে করতে দেখলাম ফাইদা আনা হুয়া, আমি নিজেই তো আল্লাহ, আমি খুঁজতে গেলাম কি কামে ফাঁকে। এত বড় খারাপ আকীদা যাদের, এই সমস্ত মানুষ হলে আমাদের দেশের বড় বড় মানুষদের কাছে দামি প্রিয়, একেবারে শিক্ষার বইতে পর্যন্ত তাদের নাম জাগা হয়। ইমাম বুখারীর নাম খুঁজলে বেশিবার পাওয়া যায় না, তার জীবনী কিতাব ছাড়া এক্সট্রা তার বর্ণনা খুব একটা বেশি করে না হুজুররা। নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহর মতো জগৎ বিখ্যাত সমসাময়িক এত বড় বিদ্বান জমিনে ছিল না, এই মানুষটার নাম নিয়ে কোনো কিতাবে আলাদা করে আমাদের পাঠ্য বইতে জায়গা দেয় না। শেখ বিন বাজ, শেখ সালেহ আল উসাইমিন, সালেহ আল ফাউজান, বিশ্ববিখ্যাত বড় বড় বিদ্বান যারা এখনো জীবিত আছে, মারা গেছে, এই সমস্ত মানুষদের নাম আমাদের পাঠ্যপুস্তকে জায়গা হয় না। আমাদের পাঠ্যপুস্তকের জায়গা হয় জৈনপুরের পীরের নাম, চিশতিয়া তরিকার পীরের নাম, নকশাবন্দিয়া তরিকার পীরের নাম। আমার ডানে বামে দুইজনের দিকে তাকাবেন, তিনজনের দিকে, যারা আলেম তারা জানে আমরা যখন কামেলে পড়েছি, ফাজিলে পড়েছি, আলেমে পড়েছি, দাখিলে পড়েছি, ইতিহাসে এই সমস্ত পীর ফকিরের নামটা দিয়ে বইটা ভরে রাখছিল ইতিহাস, ইসলামের ইতিহাসে লেখা। তারা নাকি আমাদের দেশে টুপি নিয়ে আসছে, নাউজুবিল্লাহ বলেন, তারা নাকি আমাদের দেশে ইসলাম নিয়ে আসছে। তাই আমরা বলেছিলাম তুফাজ্জল বৈরাগী যদি মুফাসসিরে কোরআন হয়, তাহলে আমাদের শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী হাফিজাহুল্লাহ একটা কথা বলছিল অনেক দিন আগে, বলছিল যেদিন থেকে আমরা দেখলাম যে শিরক প্রচারকারী, কবর পূজারী একেবারে লিটন দেওয়ান সৃষ্টির মরার আগেও আংটি বিক্রি করে মরেছে, ডাইরেক্ট একেবারে মাজারের দিকে মানুষকে ডাকতো, এমন লোকের নামের আগে যেদিন লেখা ছিল তাফসীর কারক মুফাসসিরে কুরআন, আমাদের শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী বলছিল, ওই দিন থেকে আমরা বুঝেছি তাফসীরের হাঁড়িতে কুত্তায় মুখ দিয়েছে। কথা তো ঠিকই, এরকম লোকের নামের আগে তাফসীর কারক মানে এ কয়টা কি? তা আমাদের বড় দুঃখ লাগে, সত্যি যদি ইসলাম নিয়ে আসে আমাদের এই দেশে পীর ফকিররা, ওই ইসলাম আমাদের দরকার নাই, আমাদের দরকার হলো ওহির ইসলাম। কিসের ইসলাম? ওহির ইসলাম। পীর হয়তো টুপি নিয়ে আসছে, সাথে করে কিছু তাবিজও নিয়ে আইছিল।
পীর হয়তো মানুষকে নামাজের দাওয়াত দিয়েছে, পাশাপাশি বলেছে নামাজ পড়ার সময় পীর সাহেবের ধ্যান আর খেয়াল তুমি ভিতরে রাখো, তার মানে পড়েও যা না পড়েও তাই। হয়তো পীর বলেছে তুমি দাড়িটা লম্বা করো, লম্বা করার পর পর বলতো চোখ বন্ধ করে মাগরিবের পর তুমি তোমার পীর সাহেবকে হাজির নাজির বলে লা ইলাহা বলে আস্তে করে টান দি, ইল্লাল্লাহ বলে বাম দুধের দুই আঙুল নিচে খুব করে টান দিবেন। হয়তো পীর সাহেব আমাদের দেশে জুব্বা নিয়ে আসছে, কথা হতে পারে, তবে জুব্বা নিয়ে এসে শবে বরাতের মতো পালনীয় একটা বেদাত ঢোকা দিয়ে চলে গেছে। হয়তো পীর সাহেব এই এলাকায় এসে মাঝে মধ্যে মানুষকে কিছু নসিহত করেছে, তবে যাওয়ার সময় লক্ষ লক্ষ টাকার তাবিজ বিক্রি করে ধর্ম বেঁচে দিয়ে চলে গেছে। ওই ইসলাম আমাদের দরকার নাই। আমাদের দরকার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে চলা মুসলিম ইনশাআল্লাহ। এই সমাজে এত শিরিক আনছে কে? কে এত বিদাত এনেছে? ডক্টর জাকির নায়েকের বক্তব্য শোনার পরে হিন্দুদের পরিবর্তন চিন্তা সব পাল্টে গেল। বাপরে বাপ, ইসলামকে আমরা এতদিন মনে করছি কি, আর উনি বললোটা কি? আমরা মনে করতাম ইসলাম মানে হলো আজমির শরীফে চাদর দেওয়া, লাল গেলাপ দেওয়া। আমরা মনে করেছিলাম আমরা একটা আকৃতি দিয়ে পূজা করি, আর মুসলমান আর আমরা তো একই, ওরা মাটির নিচে গাড়ি পূজা করে, একই তো কথা। আমরা মনে করেছিলাম বিপদে পড়লে দুর্গার সামনে, সরস্বতীর সামনে, ভগবতীর সামনে, কালীর সামনে গিয়ে নারকেল ফাটাতে হয়, আর মুসলমান বিপদে পড়লে আজমিরে গিয়ে চাদর চড়াবে, খিচুড়ি খাবে, আর এইভাবে দাঁড়িয়ে থাকবে, হু হু করবে। আমরা মনে করেছিলাম এটাই মনে হয় তাদের ধর্ম। কিন্তু ডক্টর জাকির নায়েক প্রমাণ করলো গোটা ইসলামটা চলবে একজনের কথায়, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগে তারা বুঝতে পারেনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দামি। তার আগে তারা সহজে জানতে পারে নাই যে তাদের কিতাবে পর্যন্ত আমার নবীর প্রশংসা করা আছে হিন্দু ধর্মে। সুবহানাল্লাহ। তারা জীবনে কোনোদিন কল্পনা করতে পারে নাই যে আল্লাহর কোন শরিক নাই, এমন কথা তাদের কিতাবেই আছে, বেদে আছে, জীবনে তারা মাথায় নেয় নাই। লক্ষ লক্ষ ঠাকুর প্রায় বিষ খেয়ে মরে যাওয়ার উপক্রম হয়ে গেছে যখন তিনি বক্তব্য শুরু করেছেন। আমাদের দেশে তাফসির হচ্ছে, বলতেছে যে আমি আজকে আপনাদেরকে সূরা ইখলাসের তাফসীর শোনাবো দুই ঘন্টা সময় নিয়ে। লোকজন বলল মাশাআল্লাহ, আমরা আজকে তাফসীর শুনবো। হুজুর বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ, বলো সে আল্লাহ এক। সে আল্লাহ কে? যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তি দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? যিনি হলো ফাতেমার আব্বা। ফাতেমা কে? যিনি হলো হাসান হোসাইনের নানা। হাসান হোসাইন কে? যারা কারবালার ময়দানে শহীদ হয়েছে। বলে কারবালার ঘটনা টানতেছে। খান কি করবেন করেন এখন। সভাপতি আধা ঘন্টা পরে এসে করছে কি ব্যাপার, আমি তো কেবল আপনাকে রেখে গেলাম কুল হুয়াল্লাহু আহাদ, আপনি কারবালায় ঢুকলেন কোন সময়?
এটা তো আমার নবীর মরার পঞ্চাশ বছর পরের ঘটনা, এটা তো হালাল হারামের কিছু না, এটা তো ইবাদতের পালনীয় কিছু না। তবে আমাদের কলিজায় ব্যথা লাগছে, ঘটনাটা দশই মুহররম মিলে গেছে, এটা একটা ইতিহাস, এটা ইতিহাস মানুষ বিকৃতও করে। তবে আমরা নবীর নাতিকে কলিজার টুকরা, কলিজার অন্তর থেকে ভালোবাসি, কারণ নবী পরিবার শুধু না, তারা জান্নাতে যাবে, তারা নবীর সাহাবী। তাই বলে সেই কারণে আমি ওয়াজ করব তিন ঘন্টা মিথ্যা কথা বলে তাদের প্রতি অপবাদ দেব, তাদের নাম নিয়ে রোজা রাখবো, এমন কোন ইবাদত এই পৃথিবীতে হতে পারে না। কারণ তার নানা মরে যখন গেছে, ওহিও চলে গেছে তার সাথে, তাহলে এই কারবালার রোজাটা ডেলিভারি দিল কিনা? এইটুক বুঝ আসলো না আমাদের হুজুরদের। দশই মুহররমের সাথে কারবালার কোনো সম্পর্ক নাই। এটা হলো সেই মুসা নবীর টাইমের ঘটনা, যখন ফেরাউনকে আল্লাহ ডুবায় মারলো, মুসা নবীকে আল্লাহ মুক্তি দিল, ওই খুশিতে ইহুদিরা রোজা রাখলো। আমার নবী মক্কা থেকে মদিনায় গেল, যায় কিছুদিন বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ে, তখন ইহুদিরা বলে, এই যাও, খবরদার মুহাম্মদের সাথে আর বিয়াদবি করো না, ও তো আমাদের ইহুদি ধর্মের লোক, দেখো তো আমাদের দিকে তো নামাজ পড়ে, কাবার দিকে তো পড়ে না, আমাদেরই লোক, খালি খালি তোমরা বিরোধিতা করলে। হতে পারে আমার রবের একটা কৌশল ছিল, মক্কা থেকে মদিনায় আসার পরে আমার নবী বেশ কয়েক মাস বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়েছে। কথা বুঝতেছেন না মনে হয়? নামাজের একটা পর্যায়ে নবী বললেন, আল্লাহ বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে নবী, আমি দেখতেছি আপনি খালি আকাশের দিকে তাকাচ্ছেন। হাত বেঁধে আকাশের দিকে তাকাইছিল নাকি বলেন? না না, ওই তাকানোর কথা বলা হয় নাই। তার মানে তার খেয়ালটা ছিল উপরের দিকে, আল্লাহ আপনার কোনো ফয়সালা আসে কিনা, আমি মুখটা ঘুরে কাবার দিকে দিয়ে দেব। অনেক কথা, কিন্তু ইহুদিরা এখানে ধোকা খায় গেছে। যেই আমার নবী বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ে, তখন ইহুদিরা বলা বলি করলো, খালি খালি তোমরা মুহাম্মদকে গালি দাও, এটা আমাদের ইহুদি, এটা আমাদের মতো করেই ওই দিক নামাজ পড়তেছে। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা চাইলো, হে রব আমি সেখানে সেজদা দিতে চাই, যেই দিকে তাকায় যেই ঘরে সেজদা দিলে এক লক্ষ সেজদার নাকি, সুবহানাল্লাহ। আমি কাবার দিকে পড়তে চাই, এটা আমার মনের তামান্না গো আল্লাহ, আপনি কবুল করে নেন। আল্লাহ বললেন, বাকি নামাজটা মুখটা ঘোরায় আপনি কিবলার দিকে দিয়ে দেন। তবে জেনে রাখেন, একটু পরে ইহুদি খ্রিস্টান এত খারাপ, আপনাকে নিয়ে ব্যঙ্গ করবে, বলবে যে মুহাম্মদ কয়দিন আগে পূর্ব দিক পড়লো, এখন আবার পশ্চিমে ঘুরলো কি কামে? আপনাকে আমি অগ্রিম একটা যুক্তি এবং প্রশ্নের জবাব শিখায় দেই, আপনি তখন তাদের বলে দিয়েন, লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। হে কাফেররা, পূর্বও যে আল্লাহর, পশ্চিমও সে আল্লাহ, তোর সমস্যা কি? জবান বন্ধ। তো আমার যেটা যুক্তি সেটা আমি প্রথমে আপনাকে বলি, যে কথা বলতেছিলাম, ইহুদিরা আমাদের জানি দুশ্মন, আমাদের মানি দুশ্মন, মিথ্যা না সত্য? মিথ্যা? কি বলেন আপনি? সারা পৃথিবীর তিন কোটি ইহুদির জ্বালায় আড়াইশো।